Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে একদম ইঁচড় করব। খুব সুন্দর লাগবে খেতে এটা। চলুন আমি কিভাবে করছি দেখে নেওয়া যাক। এখন তো বাজারে কচি ইঁচড় উঠে গেছে। দেখুন আমি শুধু ইঁচড়ের বুকটা নিইনি, নিচের যে পোর্শানটা সেইটুকখানি নিয়েছি। এই কচি ইঁচড় কিন্তু এটা একদম। আর সঙ্গে আমি আলুর পরিমাণটা কম দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন। প্রথমে আমি একটা কড়াইতে সামান্য জল গরম করে দিয়ে দিয়ে হলুদ, সামান্য লবণ আর একটু তেল দিয়ে দেবো, যাতে ইঁচড়ের আঠাটা না কড়াইতে লাগে, তার জন্য সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার জলটা ভালো করে ফুটে উঠলে আমি ইঁচড়টা সেদ্ধ করে নেব। এটা রুটির সাথে, ভাতের সাথে, এমনকি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। একদম কচি ইঁচড় দিয়ে করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। বিচি হয়ে গেলে সেই ইঁচড় দিয়ে ভালো লাগবে না। এখন তো ইঁচড় সবে সবে উঠছে, এই রেসিপিটা করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, খুন্তির সাহায্যে দেখে নিলাম। এবার আমি এটা তুলে ফেলবো। যারা ফেসবুক থেকে দেখছেন আমার রেসিপিটা অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। এবার আমি যে আলুটা নিয়েছিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও আমি তুলে নিলাম। আমি এখানে আলু একটা আলু একদম মিডিয়াম সাইজের একটা আলু ইউজ করেছি। আপনাদের আলুর পরিমাণ বেশি দিলে অবশ্যই বেশি দিতে পারেন। আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে ফেললাম। আর এটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে টেস্টটা খুব ভালো আসে কিন্তু। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর সামান্য একটু জিরে দেব। এর গন্ধটা ভালো করে উঠলে তারপরে আমি বাকি কাজটা করব। সামান্য আরও একটু তেল দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটুখানি তেল মশলা বেশি দিলে কিন্তু ভালো লাগে, তার জন্য আর এই রান্নাটা একটু তেল তেল হলে ভালো লাগবে। মশলাটা পাঁচ সেকেন্ড মতো একটুখানি আমি ভেজে নিলাম, সুন্দর একটা গন্ধ উঠে গেছে। এবার আমি সেদ্ধ করা ইঁচড়টা দিয়ে দিলাম। আমি এটা কড়াইতেই সেদ্ধ করেছি, কারণ কচি ইঁচড় তো প্রেশার কুকারে দেওয়ার দরকার হয় না, তার জন্য আমি কড়াইতেই হালকা সেদ্ধ করে নিয়েছি। ইঁচড়টা এবার ভাজা ভাজা করে নেব। আপনাদের ইঁচড়ের রেসিপি যদি ভালো লাগে এটা অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, আবার একসাথেই ভেজে নেব কিন্তু।
আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সামান্য একটু জয়িত্রী বেটেছি আমি, এটা আমি দিয়ে দিলাম। আর একটুখানি জিরেও আমি দিয়েছি এর মধ্যে। এবার বাটা আমি এটা শিলে বেটে নিয়েছি, আমি এটা মিক্সিতে বাটিনি, আপনারা মিক্সিতেও বাটতে পারেন। আদা, জিরে, একটু শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা ইউজ করেছি, একটু জয়িত্রী দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আমি। অনেকে নিরামিষ পদ কী করবেন বুঝে পান না, অবশ্যই এই রেসিপিটা এখন নতুন নতুন এঁচোড় আসছে, এই রেসিপিটা করে নেবেন, খুব ভালো লাগবে। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তত দেখবেন সে যে কোনো রান্নাই হোক তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোলার ডাল দিচ্ছি, আপনারা এখানে ছোলা এবং মটর দুটো দিয়েই করতে পারেন, কিন্তু কিন্তু ছোলার ডাল দিয়ে করলে বেশি টেস্টটা ভালো আসে। অনেকে ছোলা মটর দুটো দিয়েও করতে পারেন। এবার আমি এটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একদম সামান্য ধনের গুঁড়ো দিয়েছি। ওই সময় আমি জিরে বেটে নিয়েছিলাম, আর এখানে সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আবার সব কিছু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এটা রুটির সাথেও কিন্তু রাতে সার্ভ করতে পারবেন, বা যারা পরোটা পছন্দ করেন তারাও পরোটার সাথে এটা সার্ভ করতে পারেন, খুব ভালো লাগে খেতে। এবার একটুখানি টেস্ট বাড়ানোর জন্য আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম। এটা যদি আপনাদের অ্যাভয়েড করতে চান অবশ্যই দিতে পারেন, কিন্তু মুখে পড়লে, নিরামিষ তো, একটু মুখে পড়লে ভালো লাগবে কাজু কিশমিশ দিলে। এই রান্নাটা করে দেখবেন বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবেন। লুচির সাথেও কিন্তু ভালো লাগবে রান্নাটা। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখানে একটা টমেটো ইউজ করেছি, আপনারা টমেটো বেটেও দিতে পারেন, আমি এমনি দিলাম। এবার কালারের জন্য আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কালার পছন্দ না হয় তাহলে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। এখানে অনেকে নারকেল ডুমো ডুমো করে কেটে ভেজে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি নারকেলটা দিলাম না, কাজু কিশমিশটা দিয়েছি। নারকেল দিলে অবশ্য ভালো লাগবে, যারা পছন্দ করেন অবশ্যই নারকেল দিতে পারেন। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি চিড়ে দিইনি, আস্তই দিলাম। যারা ঝাল পছন্দ করেন তারা ডলে খেতে পারবেন। আমি ওই সময় তো বেটে দিয়েছিলাম, আর এখন দুটো আস্ত দিয়ে দিলাম। দেখুন ভালো করে আমার কষানো হয়ে গেছিলো। একটুখানি জল দিয়েছিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। জলটা আমার মরে গেছে, তেল আমার ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হবে, আর ইঁচড়টা সামান্য একটু সেদ্ধ বাকি আছে, ইঁচড়টাও সেদ্ধ হবে, তাই সেই অনুযায়ী জলটা আমি দিয়ে দিয়েছি। বা ভালো করে জলটা ফুটে উঠলে আমি তারপরে দেখাচ্ছি কেমন হচ্ছে রান্নাটা।
আপনারা যদি এই রান্নাটা বাড়িতে করে খান, অবশ্যই আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কিন্তু। আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই বলবেন, আপনাদের জন্য নিয়ে আসতে পারবো, অবশ্যই চেষ্টা করব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আমি আরও একটু টানাবো ঝোলটা, আর একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এবার আমি নামিয়ে দেব।
Audio Jungle.